আমরা আল হামরা ট্রাভেলস গ্রিন স্ট্রিট গত দশ বছর যাবৎ উমরা সেবা দিয়ে আসছি। আমরা মেইনলি গ্রুপ হলিডেগুলো করি, গ্রুপ উমরা প্যাকেজগুলো আমরা করি। গত সপ্তাহে আমরা টেন ডেজের একটা ফাইভ স্টার প্যাকেজ নিয়ে এসেছিলাম, চোদ্দোশো পঞ্চাশ pound, seven days Mecca, three days Medina. এই প্যাকেজটা নিয়ারলি ফিনিশ। এই প্যাকেজে এখন পর্যন্ত আমাদের কাছে ছয়টা সিট বাকি আছে। আজকে আসছি আমাদের দ্বিতীয় প্যাকেজটা নিয়ে, সেটা হচ্ছে সাত দিনের প্যাকেজ, ইকোনমি প্যাকেজ। এগারোশো পঞ্চাশ পাউন্ড ছিল, আমরা এখন এগারোশো পাউন্ডে এই প্যাকেজটা আমরা দিচ্ছি। ফিফটি পাউন্ড ছাড় দিচ্ছি এই প্যাকেজে। এই প্যাকেজে ফ্লাইট ফ্লাইটটা হবে পঁচিশ অফ অক্টোবর এবং রিটার্ন হবে সেকেন্ড অফ নভেম্বর।
প্যাকেজের মধ্যে কি কি ইনক্লুড থাকবে?
ইকোনমি প্যাকেজে থাকতেছে economy hotel, it's in Ibrahim Khalil Road, আট মিনিট ওয়াকিং ডিস্টেন্স হোটেল থেকে হারাম শরীফ, এবং মদিনাতে three minute walking distance hotel থেকে মসজিদে নববী। প্যাকেজের মধ্যে আপনারা যেটা পাচ্ছেন সেটা হচ্ছে ইজিপ্ট এয়ারের ticket, return from Medina, full transportation, জিয়ারা in Mecca, জিয়ারা in Medina এবং গাইড থাকবে মক্কাতে এবং মদিনাতে। আমি নিজে থাকবো আপনাদের সাথে ইনশাল্লাহ। আপনারা যদি বিস্তারিত জানতে চান তাহলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিস হচ্ছে thirty seven Green Street, next to Romford Road police station.